কিরে শিল্পী, তুই না দাঁড়ায় আছিস কে লেগা? গড়ে যায় গোসল টোসল করে রেডি হ।
যাইতাছি হবে, কালু গাছতলায় একা, ওরে বাড়িতে নিয়ে আসো, ও মনে হয় কিছু চাচ্ছে।
তোর আর ডং দেখা বাইরে যাইতে হইব না, আমি দিয়েইতাছি, তুই গড়ে যা, ছেলে পক্ষ একটু পরে দেখতে আইবো তোরে।
কালুরে ঘরে এনে রাখো, তাতে আমি দেখতে পারবো ওর কি লাগে না লাগে।
যা নিয়া, তোরা মানা করলে তো শুনবি না, যা ভালো মনে হয় ভাই বোন করগা।
আপা, ভাবি গো, দেখো না কালু কেমন যেন করতেছে।
ফুপু, কালো মনে হয় পানি খাইবো, গুমরাচ্ছে আর শরীর চুষতাছে।
ওয়াল্লাহ কি করছ তোরা? কালাম এক গ্লাস পানি নিয়ে আয়। আর বাদল, আব্বা মনে হয় বাজারে আছে, আব্বারে খবর দে।
আচ্ছা।
ভাবি চলো। কালু কি হয়েছে রে ভাই?
আপু আমি পানি খামু, আমার শরীরের ভিতরে কেমন জানি করতেছে, দেখ জ্বর নাই তাও কেমন জানি করতেছে, সাদা কাপড় পরা মানুষ উঠতেছে দেখতেছি।
নে কালু, পানি খা।
কালাম, তোর থেকে যে গুটি দিচ্ছিলাম না, বাড়ির পিছনে আছে, তুই নেই। আর বাদল রে কইস, ওর সাথে আমি আর খেলবো না।
কি কইস কালু? ভাবি ওরে হাসপাতালে নেওয়া লাগবো, আব্বারে খবর দাও।
বাদল তো গেছে।
আপু আমি না তোমার অনেক জ্বালাই না, আমি আর জ্বালামু না। ভাবি আপনি যে আমার মারছিলেন না, আমি কাউরে কই নাই, আমার মা নাই, মা থাকলে তো আমার মারতই, তাই না ভাবি?
এমন করে কইস না কালু, আমি তো তোর ভালোর জন্যই করছিলাম। কালাম যা তাড়াতাড়ি তোর দাদারে ডাইকে নিয়ে আয়।
কালাম কাকা তুই যাইস না, তুই আমার সব বই নিয়ে নিস, তোর বাপে তো তোর বই কিনা দেয় না, তুই লেখাপড়া করিস। মা, ও মা।
কালু রে বাজান, আমার ছোট আব্বা, তুমি এমন করতেছো কি লেগা? হ্যাঁ
আব্বা আমার কেমন জানি লাগতেছে, আমি মনে হয় বমি করতে সময় পায়খানা করে লাগছে। আপা, ও আপা, সাদা কাপড় পরা কে যেন আইছে, ওই যে ভাইয়া, ওই যে।
আল্লাহ আল্লাহ কর বাজান, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর। কালু রে
কালু, কালু, আব্বা কালু কথা কয় না। আব্বা কালুরে হাসপাতালে নিয়ে যাও। কালু।
ও ভাই, ভাই রে
শিল্পী রে, ওর আর হসপিটালে নেওয়া লাগবো না, ও মার কাছে চলে গেছে ভাই রে।
চল, তুই বেশি বুঝস, তুই সবসময় বেশি বুঝস। আব্বা লও, ওরে হাসপাতালে লয়ে যাবো, চলো আব্বা চলো
মিথ্যা কথা, মিথ্যা কথা, তোরা সবাই মিথ্যা কথা কস।
চলো চলো আমার বাড়ি কিছু
ও আমাকে তুই কই যাইব? ও কি মার কাছে যাইব? মা তো আর আমার কাছে দিয়ে গেছে, ও যাওয়ার সময় আমাকে নিয়ে যাইব। কালাম, বাদল, তোরা এখন যা, কই উঠলে তোকে ডাক দিব।
মারে, ও আর উঠবো না রে মা, ও যে তোর মায়ের কাছে চলে গেছে রে মা। রবি, সোহেল, তোরা ওর মায়ের কাছে দিয়ে আসার ব্যবস্থা কইরা দে রে বাজা।
ভাই রে।
কালু রে, কালু।